আমি কি পাগল?
পন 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 করে ঘুরো।
আমি কি পাগল যে আমি না,
পাগল হবা কেন? ঘুরো, আরে ঘুরো ঘুরো, সবাই পরে তো এটা পরে ঘুরবে।
আরে ঘুরবো না তো। হ্যাঁ, পরে এরকম করে একটু ঘুরে ইয়া করে কিছু করে এরকম করে একটু ঘুরে, কিন্তু আমি ঘুরবো না।
ঘুরো ঘুরো ঘুরো
বসা একটু ইয়া করো, তারপর এগুলো করো। চলে এসেছি আমি।
ঘুরো, একটু ঘুরো, পন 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 করে ঘুরো।
না, আমি ঘুরবো না।
আর
আজকে লাইভে জয়েন না করলে আমি আর এখন লাইভ কাইটটা দিয়ে চলে যাবো।
আর লাইভই করবো না
আমাদের প্রোডাক্ট আর বেশি নাই, কেটে দিয়ে চলে যাবো, বাড়ি চলে যাবো।
বুঝতে
বাড়িতে
বিদেশে বিদেশে বিদেশে
বিদেশে আমি কিন্তু বিদেশে চলে যাবো। সো
সো ডিসিশন আপনাদের,
লাইভটা শেয়ার করে দেন। আর কি দেখাবো এগুলো দেখেন, ডিসকাউন্টে পেতে হলে লাইভটা শেয়ার করে দেন।
এমনিতেই দিব না নাকি?
ডিসকাউন্ট যে ডিসকাউন্ট পাবে রে ভাই এগুলাতে, এক পিস দুই পিস ড্রেসগুলো ঈদের আগে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি।
এই যে
হাই আনিকা মনি আপু অ্যাক্টিভ, thank you. Nazmun Nahar আপু thank you. কেমন আছেন সবাই? সবাই একটু লাইভে জয়েন করেন, একটু শেয়ার করেন, করবেন না?
ধামাকা দিয়ে দিবা নাকি?
হ্যাঁ, কিছু একটা থাকবে ডিসকাউন্ট।
তারপরে তো আপুরা খুশি না,
হুম, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, আমরা লাইভটা তাড়াতাড়ি শুরু করে দেবো।
তারপরে তো আপুরা আমার বোনেরা আমার বোনেরা খুশি থাকে না, কি করবো এখন?
অনেকেই খুশি থাকে, যারা খুশি থাকে না তাদেরকে খুশি করা যায় না।
আহ কাইটেন না আফামনি,
কাইটেন কাটবো না,
চুলগুলা খাইতে ফেলাম।
চুলগুলো কাটতে ফেলাম, এইটুকু করবো চুলগুলো।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, চালিয়ে যান।
হ্যাঁ, চালিয়েই যাবো ভাই।
শুধু
ভাবছি যে পায়ে দুইটা চাকা লাগাবো, চাকা লাগাই চালিয়েই যাবো, চলেই যাবো, ঠিক আছে, চলেই যাবো।
লাগায়া শুধু চালিয়ে চলেই যান
পরিবেশটা মাশাআল্লাহ, টুকি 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 নাকি
পরিবেশটা।
মাশাআল্লাহ, তাই নাকি? পরিবেশটা মাশাআল্লাহ লাগতেছে।
এই যে গাউন কি দেখাবো আজকে, জিজ্ঞাসা করো তো কি দেখাবো?
এই যে সবকিছু দেখাবো, কি দেখাবো বলেন তো?
সম্পূর্ণ হাতের কাজের
হ্যাঁ
কি দেখাবো বল? এই যে পয়লা বৈশাখ লাক্সারি, লাক্সারির মধ্যে পয়লা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ, কে কোনটা দেখতে চান একটু কমেন্ট করবেন, সেই হিসেবে আমরা দেখাবো।
বিন সাইদের। না, কেউ জয়েন করে না, চলে যাও চলে যাও,
চলে যাব, রাত অনেক হয়েছে, চলে যাব আমি, আসলেই চলে যাব, আসলেই যাব।
চলেই যাও। আমি একটু কমেন্টস গুলো দেখে নিব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলেন আজকে আমরা একটা ধামাকাদার লাইভ দেখে নিই, ধামাকাদার লাইভ দেখে নিই। খুবই সুন্দর সুন্দর সকল ড্রেসেস গুলো থাকবে। কাল রাত একটা সাদাবাহার ড্রেস অর্ডার করেছি, আজকে ডেলিভারি পেয়েছি। আপনাদের সার্ভিস অনেক ভালো, thank you so much আপু। Nice collection, thank you. Gown দেখান, গাউন দেখবো নাকি? আচ্ছা, ঘাড়ারা ঘাড়ারা গুলা তেরো চোদ্দ বছরের মানে বাচ্চাদের থেকে শুরু করে টিনেজ থেকে শুরু করে একদম সকল বয়সে আপুরা পড়তে পারবেন।
গাউন দেখবো, এই যে এই যে আমার মতো বুড়ি আপুরা পড়তে পারবে।
ওর মতো বুড়ি যারা আছেন তারাও পড়তে পারবেন। আর হচ্ছে আজকে এগুলোর মধ্যে অনেকগুলা কালারও দেখিয়ে দিব
এক দুই পিস করে আছে, সো ঈদের আগে আমরা এগুলা খালি করে দিতে চাচ্ছি।
এবং এগুলা কি পরিমাণে ডিসকাউন্ট দিব কল্পনার বাইরে, মানে এক হাজার পনেরোশো টাকার উপরে ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, এগুলোর প্রাইসটা কত ছিল বলেন তো আপনারা?
প্রায় ছয় হাজার দুইশো, সাড়ে ছয়। আজকে কি করবো বলো? ও রে ভাই, ভাব ভাই ভাবি একটা ড্রেসও পাই না এখনো, আপনাদের লাইভের জন্য ওয়েট করছিলাম।
করবো বলেন।
দিনা আপু কেমন আছেন?
এই যে আপু, একদম
ব্ল্যাক ড্রেসটার প্রাইস কত? ব্ল্যাকটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এটা এইচ জেড কালেকশন, H Z H Z H Z.
সাইজটা কি একটা পিসই আছে? সাইজটা বলে দাও।
আচ্ছা সাইজটা বলে দিই, মিডিয়াম চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা চলো শুরু করে দিই।
চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, আমরা শুরু করে দিই।
যে আপুরা লাইভে জয়েন করছেন তাদেরকে নিয়েই শুরু করি আজকে।
তারা এই যে এগুলো আগে দেখাবো, আমাদেরগুলো আমারগুলো আগে দেখাবো।
তোমার গুলো আগে দেখাবো,
এটা কয়েকটা কালার আছে, তো আমরা এগুলো আগে দেখেছি। সেগুলো মামুনিরা আছে, পড়ে গেল।
তিনটা।
তিনটা কালার বললাম, ল্যাভেন্ডার কালার আছে না, এটা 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 সি গ্রিন আর ল্যাভেন্ডার তোমার হাতে দিচ্ছিলাম, সেগুলো কই?
আচ্ছা আমি আনছি।
আনো। এই যে কালারগুলো, এগুলো সব ডিসকাউন্টে পাবেন আজকে। এই যে আজকে কি কি দেখান, আজকে মিক্স কালেকশন আপু, মিক্স থাকবে, ঘাড়ারা থাকবে, গাউন থাকবে, থ্রি পিস থাকবে, সবকিছুই থাকবে আপনার। না আপু দিই না, কিন্তু ঈদের পরে ট্রাই করবো এটা দেওয়ার। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ডেলিভারি।
কি দেশের বাইরে?
না, কোনটা আগে দেখবো? সি গ্রিনটা দেখে দাও। এই যে এটা, এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে
আচ্ছা এটা হচ্ছে ঘাড়ারা। হ্যাঁ এটা ঘাড়ারা যেটা আপু পরে আছে, এটার মধ্যে কালার।
ঘাড়ারা, ওকে। এই যে
আমি কালারটা দেখিয়ে দিই, তোমার গায়ে এটা একটু দেখিয়ে দাও।
এই যে এইভাবেই থাকবে,
পুরা ঘাড়ারার মধ্যে কাজ করা আছে, ভরপুর কাজ, ঠিক আছে?
দেখেন। আজকে কি সাদাবার কটন দেখাবো? কটন তো দেখিয়েছি আপু। আপু নীল ড্রেসটা দেখা, হ্যাঁ দেখাচ্ছে আপু, নীলটাই দেখা,
সন্ধ্যায়ও দেখাইছি, সন্ধ্যার লাইভেও দেখিয়েছি। এই যে চলেন শুরু করে দিই। বেল্ট কোথায় তোমার?
বেল্ট লাগবে না। এই যে এটা হলো ঘাড়াটা, এই যে এখানে দিয়ে দাও এটা,
আর এটার পিছনে এভাবে ফিতা আছে, এটা সুন্দর করে বেঁধে নেবেন, গলাটাও দেখেন। এবং এগুলা হচ্ছে হাতের কাজ করা। This all are hand work, okay? এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে। এই
দাও দোপাট্টাটা দাও। এই যে দেখেন কি সুন্দর,
আর এটার দোপাট্টার আঁচলটা আপনি একটু দেখিয়ে দিতে চাই। এটা হচ্ছে দোপাট্টাটা, এটা দোপাট্টার আঁচলটা দেখেন। প্রাইস চার হাজার নয়শো পঞ্চাশ,
চার হাজার নয়শো পঞ্চাশ অনলি, পাঁচের নিচে এগুলা যান নয়শো পঞ্চাশ টাকা।
চার হাজার নয়শো পঞ্চাশ। ঘাড়ারা লাক্সারি শিফনের মধ্যে ঘাড়ারা, সাইজ ওয়াইজ অর্ডার করবেন।
এই যে
বিশাল ধামাকা অফার দিয়ে দিলাম। এগুলোর মধ্যে কয়েকটা কালার আমি দেখিয়ে দিব, তিনটা চারটা কালার আছে, আপনাদের আপু অলরেডি পরে আছে। সো এটা পরার পরে এরকম একটা লুক আসবে।
অনলি চার হাজার নয়শো পঞ্চাশে ঘাড়ারা পাচ্ছেন। এই যে টু পিসও তো এখন এই দামেও পাওয়া যায় না, চার হাজার নয়শো পঞ্চাশ।
এই যে চার হাজার নয়শো পঞ্চাশ। ওকে, এবার আসেন রেড কালার দেখবো, দেখেন। সো এটা আমরা যার চাই নিয়ে নিব। ওকে,
আপু ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু।
তো সকলে একটু জয়েন করে ফেলেন যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন। এই যে পুরোটা নিচে ঘাড়ার মধ্যে এভাবে গর্জিয়াসলি কাজ করা আছে, এই যে। সো এটা যার চাই, ওয়াও
এই যে
মাশাআল্লাহ, খুবই সৌন্দর্য।
thank you, thank you. বৃষ্টি পড়ছে? হ্যাঁ বৃষ্টি পড়ছে মানে বাইরে এসির শব্দ না বাইরের শব্দ, এটা
এই দেখেন, এই দেখেন ভাই, সবাই কই চলে যাচ্ছে ঘুমাইতে? তাইলে আমরা সমস্যা নেই, অল্প করে অল্প করে কোন রকমে দেখিয়ে হাজিরা দিয়ে দিতে আসছি, হাজিরা দিয়ে চলে যাব,
সমস্যা নাই। যে দোপাট্টাটা দাও।
হাজিরা দিয়ে চলে যাব। যে প্রাইসে দিলাম ফাটাফাটি ফাটাফাটি প্রাইস। পুরো দোপাট্টা কাজ করা। এন্ড এটা দেখেন দোপাট্টার আঁচলটা দেখেন, এটা তেরো চোদ্দ পনেরো বছর থেকে শুরু করে সব বয়সের আপুরা পড়তে পারবেন। সো রেড কালারটা জাস্ট অ্যামেজিং, খুবই চমৎকার।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। Okay, super discount, discount, discount. ওয়ালাইকুম আসসালাম শিউলি আপু, কেমন আছেন?
ল্যাভেন্ডারটা দেখিয়ে দিই, কালার গুলা দেখছেন সম্পূর্ণ gorgeous, very pretty and premium হবে।
দাও
এই যে এটার ঘাড়ার মধ্যে দেখেন, এই যে
এই যে এটা হলো ঘাগরাটা।
ঠিক আছে। Stitch কেন দেখান, Stitch কেন দেখায় এটা বুঝেন নাই আপু।
এখন আর মেক করা মেক কেমনে করবেন?
এই যে এই যে দেখেন, সো এটা হচ্ছে ড্রেসটা, সম্পূর্ণ হাতের কাজ করা আছে। এটা যার চাই নিয়ে নেবেন। কালারটা দেখছেন কি চমৎকার।
ল্যাভেন্ডার কালার, সুন্দর।
এন্ড এটা হচ্ছে আপনার এই যে দোপাট্টার আঁচলটা এভাবে সুন্দর করে কাজ করা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, এটা যার চাই নিয়ে নেবেন।
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন। প্রাইসটা চার হাজার নয়শো পঞ্চাশ।
সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ রেখে দিলাম,
ভাই ব্ল্যাক কালারটা কি দেখিয়েছেন? না আপু দেখাই নাই, দেখাবো।
না দেখাবো।
এই দেখেন ব্ল্যাক কালার একটাই পিস অ্যাভেলেবেল আছে, একটাই পিস অ্যাভেলেবেল আছে। সো যার এটা আর নিচে ধরতে হবে না।
এই যে আমি যেটা পরছি এটা মেহেদি কালার টাইপের, মেহেদি কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরা দেখেন ঘাড়ারা, হ্যাঁ আগানুরের এটা ঘাড়ারা লাক্সারি শিফনের মধ্যে। এই যে ঠিক আছে, নিচে তো এটা আমি ধরেছি। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এই যে পুরো দোপাট্টাটা এটা এক কথায় মাশাআল্লাহ। আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না, আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না।
স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ,
এটা হচ্ছে ড্রেসের এই যে ঘাড়াটা, এটা যার চাই নিয়ে নেবেন, পুরোটা কাজ করা আছে। কালারটা খুবই সোবার এবং ইউনিক কালার, খুব সুন্দর।
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
Thank you.
ব্ল্যাকটা দেখাও, অনলি মিডিয়াম সাইজ আছে, দেখিয়ে দাও।
এটা অনলি মিডিয়াম সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি মিডিয়াম সাইজ অ্যাভেলেবেল আছে।
গাউনটাও বলবো,
এই যে
গাউনটা কি সাইজে আসছে তুমি? স্মল।
হবে,
তুমি দেখাতে লাগবে, এটা দেখো, আমার লাগবে না।
এই যে দেখেন। সো এটা হচ্ছে দেখেন, এই যে পুরোটা হ্যান্ডওয়ার্ক করা আছে এইচ জেড এর মধ্যে। এটা হচ্ছে স্লিভস এর অংশটা, এটা হচ্ছে স্লিভস, এগুলো ফ্রিল করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ এই যে কমপ্লিট করা, টোটালি কমপ্লিট করা এই ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে আমরা দোপাট্টাটা পাবো। এই যে পুরো দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, পুরো দোপাট্টাটা দেখেন, এই যে এভাবে গর্জিয়াসলি কাজ করা আছে। এটা যার চাই নিয়ে নেবেন, এটা যার চাই নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার এইচ জেড এর, এইচ জেড সালোয়ার, এই যে, ঠিক আছে। সো এটা যার চাই, এটা মিডিয়াম, তার মানে হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ যারা, তারা এটা অর্ডার করবেন। ছয় হাজার পাঁচশো এটা। আচ্ছা, গাউন দেখিয়ে দিই।
বর্ষা, এই পিস কালারের গাউনটা দাও তো, এটা দেখাইনি কালকে।
এটা গতকালকে সব ডিজাইন গুলো দেখানো হয়েছে, কিন্তু কিন্তু এটা দেখানো হয় নাই।
খুব সুন্দর, এটা দেখো কেমন ইয়া টাইপের আছে না, অনেক সুন্দর লাগতেছে গাউনটা, তাই না?
এই যে হ্যাঁ, কমেন্টস গুলো একটু করে ফেলবেন। আচ্ছা চলেন আমরা এবার এই যে সম্পূর্ণ হাতের কাজ করা আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা এবার লং গাউন দেখে নিই। এটা লং গাউন, এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা এভাবে সুন্দর গর্জিয়াসলি কাজ করা আছে, এবং এখানে যেটা আছে এটা সম্পূর্ণ এভাবে গর্জিয়াসলি দেখেন পুরোটা হাতের কাজ করা। সো এটা যার চাই, এই যে এটা যার চাই নিয়ে নিব।
এটা একটা সাইজ আছে না, কি সাইজ এটা?
হুম,
এটা ফর্টি টু,
এটা একুশ, হ্যাঁ হ্যাঁ forty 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 two medium, বাইশ হচ্ছে লার্জ।
forty two forty four এগুলোর জন্য। হ্যাঁ, ইনবক্স করবেন।
এই যে দেখেন পুরোটা সুপার গর্জিয়াস, এই যে সুপার গর্জিয়াস লাক্সারি। ওকে, সেটা হচ্ছে আইমান আয়েশা, এই যে
এই যে আইমান আইসা, ওই যে দশ হাজার পাঁচশো টাকায় যেগুলো ডিসকাউন্টে দেখেছিলাম ওগুলো, ওই যে এগুলো।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দশ হাজার পাঁচশো, ঠিক আছে। সো এটা প্রাইস বলে দেবো
হ্যাঁ, লং আপু, লং এগুলো ফিফটি থেকে ফিফটি টু আছে। এটা কত দিব বলো তো?
সাত হাজার আটশো দিয়ে দেবো।
সাত হাজার আটশো টাকা ডিসকাউন্টে, সাত হাজার আটশো।
আচ্ছা পয়লা বৈশাখ, এই নেন, এটা কামিজ, এটা কামিজ লাক্সারি শিফনের মধ্যে, ঠিক আছে, এটা লাক্সারি শিফনের মধ্যে। সো এটা যার চাই নিয়ে নেবেন। নেকের এই অংশটা সম্পূর্ণ এভাবে স্টোন ওয়ার্ক করা আছে, এই যে। সো এটা যার চাই, আর আপুর পরাটা যদি নিতে চান ইনবক্স করবেন, আমি আরেকটা পিস দেখিয়ে দেবো।
ফর্মুলা
আমার বোনেরাও অ্যাক্টিভ নাই, আমারও অ্যাক্টিভিটি নাই। এই যে দোপাট্টার সাইডে এভাবে সুন্দর করে কাজ করা।
হুম,
যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই টাইম নিয়ে অর্ডার করবেন। বলতে হচ্ছে ওই যে ঢাকার বাইরে চলে যাব কালকে সকাল ভোরের মধ্যে, হ্যাঁ কালকে দুপুরের পরে এভাবে না। এটা দেখেন কালকে কুরিয়ারে দিয়ে দিব, ঢাকার মধ্যে দুই থেকে তিন দিন, এই ঢাকার বাইরে দুই থেকে তিন দিন, ঢাকার মধ্যে পরশু দিন পাবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা। ইনসাইডের সব পিওর শিফনের, এটা পাঁচ হাজার পাঁচশো।
তোমারটা কি দেখিয়ে দিব এখন?
হ্যাঁ, ওটা দেখিয়ে দিই।
আচ্ছা চলেন, এই যে আপুর পরাটা মাশাআল্লাহ পুরোটা দেখেন, বিন সাইদের, এই যে বিন সাইদের বিনতে সাইদ দেখেন সম্পূর্ণ সুপার গর্জিয়াস।
ডল ডল লাগতেছে, দেখো,
এন্ড এগুলা কিন্তু মানে টু মাচ লাক্সারি, এটা টু মাচ লাক্সারি ড্রেস, পুরোটা অর্গানজার মধ্যে,
দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
পুরোটা অর্গানজার মধ্যে। আমরা ব্যাক পার্ট দেখে নিই।
এই যে এটা হলো ব্যাক পার্ট,
ব্যাক পার্টে দেখেন এভাবে সম্পূর্ণ সুপার গর্জিয়াস করে কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ড্রেসের নিচের অংশ এভাবে কাজ করা পুরোটা।
এটা হলো দেখেন এখানে টোটালি হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটা হলো স্লিভসটা কি সুন্দর করে কাট আউট করা আছে। এখানে এই ঘেরটা দেখেন সম্পূর্ণ ঘেরটা এমন করা আছে।
ভাই কটন স্টিচ হচ্ছে সন্ধ্যায় দেখিয়েছি আপু, কটনের মধ্যে তো একটু লাক্সারিও দেখাইতে হবে, যারা একটু লাক্সারি চান তাদের কি করবো বলেন। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা এবং এটা হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে।
দোপাট্টা একদম ডল ডল একটা ড্রেস। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটার প্রাইসটা সাত হাজার আটশো টাকা অনলি, সাত হাজার আটশো টাকা, ঠিক আছে? এই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটা পরে শুধু এভাবে ঘুরবেন।
এগুলা এইটার উপরে সেল করতেছে, এইটার উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা এইটার মধ্যে আমরা এটা দেখে নিই, প্যাকিং গুলো দেখেন, বিশাল সাইজ, বিশাল সাইজ।
সাত হাজার পাঁচশো।
এই যে প্যাকিং গুলো দেখে নেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে
এই যে দেখেন কি সুন্দর।
মানে এত গর্জিয়াস, এত গর্জিয়াস ভাবে দিয়েছে এই ড্রেসগুলা বলার বাইরে। এই দেখেন আপুর পরা ড্রেসটা, এই যে কালার দেখাচ্ছি, এগুলো কালারই তো দেখাচ্ছি আপু, ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, হ্যাঁ একটা ডিজাইনের একটা করে কালার থাকবে।
হুম,
এটা যার চাই লেন্থ এগুলো আপু ফিফটি লেন্থ পাবেন। এই যে দোপাট্টাটা মসলিনের মধ্যে পুরো ড্রেসটা গর্জিয়াসলি কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা।
সাত হাজার পাঁচশো টাকা এটা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে, লেন্থ কত এটা? ফিফটি থেকে ফিফটি টু লেন্থ আছে, সাত হাজার পাঁচশো।
এটাও সেভেন ফাইভ, রাইট?
হুম,
এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। সো হোয়াইটের সৌন্দর্য তো আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, এটা বাস্তবে too much pretty, too much pretty. এই যে দেখেন তো এটার মধ্যে আমরা দেখেন নিচের ঘের গুলাও দেখে নেন, কত বিশাল ঘের দেওয়া আছে, বিশাল ঘের এবং পুরোটা মানে একদম হেভি করে কাজ করা।
মাশাআল্লাহ, অসাধারণ থাকলেন, কত বলে দিয়েছে, একটু কমেন্ট করবেন আপনারা।
কেউই কমেন্ট করেন না, কেউই কমেন্টস করেন না, তাইলে আমি আর ডিসকাউন্ট কিভাবে দিব বলেন? এই যে এগুলা কিন্তু নিউ অ্যারাইভাল, গতকালকে আপনার এই যে ডিজাইন গুলো দেখানো হয়নি ওইটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো। হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
আগানোর টু পিস চৌত্রিশশো পঞ্চাশ, আগানোর টু পিস লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ হাতের কাজ করা, হোয়াইট কালারের মধ্যে টু পিস। এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা, সাইজ ওয়াইজ অর্ডার করবেন। প্রাইস থাকছে চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। এটা এই ঝগড়া আসতে কর,
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। রেট কিছু আছে ভাই? রেট আপু একটা দেখিয়ে দিন না।
রেট দেখিয়েছি কিন্তু।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে দেখেন, এই যে দেখেন টু পিস, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে টু পিস। এগুলা মেকিং এর কোনো ঝামেলা নাই, জাস্ট আপনারা নিবেন আর পরে ফেলবেন, এগুলা নিবেন আর পরে ফেলবেন। আহ সাদাটা অনেক সুন্দর মাশাআল্লাহ রে, মাশাআল্লাহ অসাধারণ হচ্ছে, thank you.
হ্যাঁ,
এই যে লেন্থ এটার পাবেন ফর্টি ফাইভ ফর্টি সিক্স।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা পেস্তা কালার ছিল, হোয়াইটের সাথে লেমনের কালার, এবং এগুলা সম্পূর্ণ নেকে হাতের কাজ করা আছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যে আবার লেমন সুতার কাজ করা আছে, ওড়নার যে কালারটা সেই সুতার কাজ করা আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে পুরো দোপাট্টা কাজ করা, ফুল দোপাট্টা কাজ করা লাক্সারি শিফনের মধ্যে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে
চৌত্রিশশো পঞ্চাশ টাকা অনলি। ঠিক আছে, রেখে দিতে পারেন।
আচ্ছা আপুর পরোটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দেই। এই যে দেখেন সম্পূর্ণ এগুলা hand work, this all are hand work. So এটা শিফনের মধ্যে, এটা শিফনের।
হুম, এগুলো প্রাইসটা আবার একটু বেশি। দেখেন কি সুন্দর করে হ্যান্ডেল, এই এইখানের কাজটা দেখেন, অনেক সুন্দর করে করা আছে।
অ্যাক্টিভ আপু, thank you. So যারা যারা অ্যাক্টিভ আছেন একটু কমেন্টস করেন, যারা যারা অ্যাক্টিভ আছেন কাইন্ডলি কমেন্টস করে দিবেন।
ল্যাভেন্ডার একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
এবং এটার আঁচলটা দেখেন, এই যে মানে এই আঁচলটা দেখেন, ঠিক আছে, এই চারটা কর্নারে এভাবে সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে। জাস্ট এক কথায় অসাধারণ, জাস্ট এক কথায় এটা অসাধারণ। এটা হচ্ছে আপনার সালোয়ার এন্ড এইভাবে কাজ করা।
সাত হাজার আটশো টাকা এটা।
একটা পার্পেলের মধ্যে দেখাবো,
ঢাকার বাইরে অর্ডার জি আপু, এখনো ঢাকার বাইরে অর্ডার আমাদের ওপেন আছে আপু, ঢাকার বাইরে অর্ডার করতে পারবেন। এই যে
এই হোয়াইটটার সালোয়ারটা, এটা এটা ওই যে ইয়াটা।
গাউনটা
আচ্ছা এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা বিন সাইজের, এবং এগুলা সম্পূর্ণ লেজার কাট করা আছে।
দুই সাইডের এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে
দেখেন সম্পূর্ণ লেজার কাট করা আছে। এটার মধ্যে দোপাট্টাটা জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। সো এটা যার চাই সিক্স ফাইভ জিরো, ছয় করে দাও,
হুম ছয় হাজার টাকা অনলি, থ্রি পিস এটা
পাঁচশো টাকা সালামি দিয়ে দিলাম। এই যে সালোয়ার, সব নতুন প্রোডাক্ট, সব নতুন প্রোডাক্ট।
ছয় হাজার টাকা।
এই যে
স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, গাউন লং কত?
এই যে গাউন নেন সেমি লং, যাদের একটু হাইট নিয়ে প্রবলেমে থাকে, যে ফুল গাউন গুলো আমরা পারি না পরতে, এই যে ছয় হাজার দুইশো টাকা, এগুলো সাড়ে সাত করে ছিল ছয় হাজার দুইশো টাকায়।
ফিফটি থেকে ফিফটি। এই যে
দেখেন সম্পূর্ণ হাতের কাজ। এটার নিচে আবার প্লাজো প্যাটার্ন আছে, এটার নিচে প্লাজো প্যাটার্ন আছে, এই যে বড় করে প্লাজো দেওয়া, রিবন ওয়ার্ক করা, এটা হচ্ছে প্লাজো, এই যে, ঠিক আছে।
সুন্দর,
এটা যার চাই। এবং এটা হচ্ছে শিফন দোপাট্টা, এটা ছয় হাজার দুইশোতে দিয়ে দিলাম।
এই যে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ছয় হাজার দুশো টাকা।
এটার মধ্যে আরেকটা ব্ল্যাক আছে, এটার মধ্যে আরেকটা ব্ল্যাক আছে। আহ আপু তোমার পরাটা দেখে, আপুর পরাটা দেখিয়েছি অলরেডি, সাত হাজার আটশো টাকা ওটা।
আমি তো দেখিয়েছি আপু সাত হাজার আটশো টাকা ফুল গাউনের।
এই দেখেন এটা গাউন, একদম মানে লেহেঙ্গা গাউন প্যাটার্ন, ঠিক আছে। এই যে এটা দেখেন, এগুলো ব্ল্যাক কালারের মধ্যে, এটা black colour semi semi long গাউনের মধ্যে হ্যাঙ্গিং টার্সেল আছে, খুবই জোস। নিচে শেরওয়ানি কাটিং আছে, নিচে এগুলা শেরওয়ানি কাটিং আছে, এই যে এখান থেকে।
জি আপু, এটা আমাদের গাউন,
বোন যেটা পড়ছে সেটা কি গাউন? ইয়েস আপু, গোল ফ্রক টাইপের, এটা একটু গোল ফ্রক টাইপের একদম গাউন।
গাউন
দেখেন একদম নিচ পর্যন্ত ফিফটি লং এর আপু যেটা পড়ছে। এন্ড এই দেখেন এটা হচ্ছে পুরো দোপাট্টা, এটা যার চাই নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে সালোয়ার, এই যে সালোয়ার।
ছয় হাজার দুশো টাকা,
আপনারা কারা এখনো আছেন বলেন তো যে কেনাকাটা করেন নাই?
ছয় হাজার দুশো টাকা।
আরেকটা কই নিচে ছিল যে,
এগুলো এগুলো
না আরেকটা কই এখানে নিচে ছিল তো,
আমি এটা আর নিয়ে আসি না, এটা নিয়ে আসি না।
এই যে এটা, এই যে এইচ জেড এর, এইচ জেড কালেকশনের দেখেন, এটা ব্যাক পার্টে পুরোটা কাজ করা, এই যে। তো এটাতে ডিসকাউন্ট করে দিচ্ছি ছয় হাজার দুইশো,
ছয় হাজার করে দাও, ছয় হাজার
ছয় হাজার যান, এই যে নিয়ে নেন। ল্যাভেন্ডার কালারটা লং, কোনটা বোন যেটা আপু পরছে, কোনটা যেটা এই যে তুমি যেটা পরছো ওইটা ল্যাভেন্ডারটা?
ফিফটি থেকে ফিফটি টু। হুম,
এই যে দেখেন পুরো দোপাট্টা দেখেন, এবং এটার মধ্যে একটা সেলফ প্রিন্ট আছে,
এই যে টাই ডাই টাইপের একটা প্রিন্ট।
ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এভাবে সুন্দর করে কাজ করা।
স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ছয় হাজার টাকা।
দেখাবো।
কোনগুলো? ওগুলো কালকে দেখাবো। এই যে শেষ আমাদের। সাইজ আপু একটু ইনবক্স করে না।
আল্লাহ হাফেজ। এখান থেকে এখান থেকে ভাগযোগ করে যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।